দক্ষিণ করিমগঞ্জের সরকারী হাসপাতালে চলবে প্রশাসনের উচ্ছেদ অভিযান। আদালতের নির্দেশে বিশাল পুলিশ বাহিনী নিয়ে ঘটনাস্থলে জেলার senior police super Partha Pratim Das. দক্ষিণ করিমগঞ্জের টুকরবাজার হাসপাতালে কিছু জায়গা নিয়ে মামলা দায়ের করেছিলেন এক মহিলা। দীর্ঘ কয়েক বছর সেই মামলার পর আজ আদালতের নির্দেশে শুরু হচ্ছে জমি সংক্রান্ত প্রশাসনিক উচ্ছেদ অভিযান। নিলামবাজার চক্র আধিকারিক, ভূমি বাসন আধিকারিক কর্মীদেরকে নিয়ে শুরু হয়েছে মাপজোক। ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমদ। আর একবার জানাচ্ছি দর্শকদের, দক্ষিণ করিমগঞ্জে এক সরকারি হাসপাতালে সেখানে প্রশাসনের বুলডোজার চলবে। আদালতের নির্দেশে বিশাল পুলিশ বাহিনী নিয়ে ঘটনাস্থলে উপস্থিত রয়েছেন জেলার senior police super Partha Pratim Das. দক্ষিণ করিমগঞ্জের টুকরবাজার হাসপাতালের কিছু জায়গা নিয়ে এক মহিলা বেশ কয়েক বছর আগে মামলা দায়ের করেছিলেন। সেই মামলার ভিত্তিতে দীর্ঘ কয়েক বছর ধরে মামলা চলেছে এবং আদালতের নির্দেশে শুরু হয়েছে আজ জমি সংক্রান্ত প্রশাসনিক কার্যক্রম। নিলামবাজারের চক্র আধিকারিক, ভূমি বাসন আধিকারিক কর্মীদেরকে নিয়ে শুরু হয়েছে সেই জায়গায় মাপঝোক করা এবং ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমদ।
রাজ্যের বিভিন্ন স্থানে চলছে প্রশাসনের উচ্ছেদ অভিযান। এবারে একটি হাসপাতালে চলবে প্রশাসনের উচ্ছেদ অভিযান। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণ করিমগঞ্জের টুকুরবাজার যে হাসপাতাল রয়েছে, প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, তো সেই স্বাস্থ্য কেন্দ্রে একজন মহিলা নিজের বলে নিজের কিছু জায়গা রয়েছে বলে স্বাস্থ্য কেন্দ্রের ভিতরে দাবি করার পর আদালতে মামলা করেছিল এবং দীর্ঘদিন মামলা করার পর আজকের দিনে কিন্তু রায় এসেছে এবং রায় অনেক আগে হয়েছে, কিন্তু আজকের দিনে আদালতের নির্দেশে কিন্তু সেখানে সেখানে কিন্তু পুলিশ প্রশাসন থেকে শুরু করে অন্যান্যরা এসে উপস্থিত উপস্থিত হচ্ছেন। দৃশ্য এই মুহূর্তে আমি দেখানোর চেষ্টা করছি। বিপ্লব রয়েছে, সিনিয়র সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ রয়েছেন এবং নিলামবাজার নিলামবাজারের চক্র আধিকারিক সেখানে রয়েছেন। মাপজোক করা চলছে এবং এখন থেকে মাত্র কিছু সময়ের মধ্যে কিন্তু বুলডোজার চলবে এবং এবং হাসপাতালে চলবে প্রশাসনের বুলডোজার এবং ব্যাঙ্গে চুরমার করে দেওয়া হবে হাসপাতালের হাসপাতালের কিছু কিছু অংশ। এক্সক্লুসিভ ভিজুয়াল এই মুহূর্তে আপনারা সরাসরি PURVANCHAL PRATIDIN-এর পর্দায় দেখতে পাচ্ছেন। সিনিয়র সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ রয়েছেন, দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদ রয়েছেন, অন্যান্য রয়েছেন এবং এখানে একজন মহিলা কিন্তু সেখানে নিজের কিছু জায়গা বলে দাবি দাবি করেছিল এবং আজকে আদালতের নির্দেশে কিন্তু কিন্তু সেখানে কিন্তু উচ্ছেদ অভিযান উচ্ছেদ চালানো হবে। যেহেতু দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক যখন দ্বিতীয়বার বিধায়ক হয়েছিলেন সেই সময় কিন্তু সেখানে সেখানে কিন্তু এই এই হাসপাতালটা নির্মাণ করা হয়েছিল বলে স্থানীয়রা জানিয়েছেন। এবং তারপর বলতে হবে বিশেষ করে বিশেষ বিশেষ করে মামলা হয়েছিল, একজন মহিলা মামলা করেছিলেন নিজের জমি রয়েছে, তারপর কিন্তু আজকের দিনে এই পদক্ষেপ গ্রহণ করেছেন। মাত্র কিছু সময়ের মধ্যে প্রশাসনের বুলডোজার কিন্তু চলবে এবং সেখানে সেখানে চলবে। এক্সক্লুসিভ ভিজুয়াল আপনারা দেখতে পাচ্ছেন, পুলিশ সুপারও রয়েছেন, অন্যান্য রয়েছেন, বিশাল পুলিশ বাহিনীও সেখানে কিন্তু মোতায়েন করা হয়েছে।